গত একুশে জুলাই মঞ্চ থেকে বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত দলের কোনো নেতা কর্মীকে রেয়াত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি যে সার, তা ফের প্রমাণিত হল। এবার দমদম পুরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বেবি মণ্ডলের স্বামী জলিল মণ্ডলের বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। কাউন্সিলরের মদতে জোড়া পুকুর ভরাটের অভিযোগ উঠল জলিলের বিরুদ্ধে। পুকুর ভরাটের বিরুদ্ধে এলাকার মানুষ ভয়ে মুখ খুলতে পারছেন না বলে জানিয়েছেন স্থানীয়রা।
কাউন্সিলর, কাউন্সিলর হাজবেন্ড, এক্স কাউন্সিলর।
কোনো কোনো প্রতিবাদ করেননি?
না, প্রতিবাদ করিনি।
ভয় পাচ্ছেন?
হয়তো অবশ্যই পাচ্ছি, এখানে একা থাকি।
শেখ শাহজাহান এলাকার।
হ্যাঁ, বলতে পারেন, দমদমে সাজান বলতে পারেন। দমদমে, এটা ভুল বলছেন, দমদমে সাজান।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন জলিল মণ্ডল, ভরাট অবস্থায় জমি কিনেছেন বলে দাবি করেছেন।
কেন করতে যাব পুকুর ভরাট? আমি করতে যাব না।
তা কে করছে এটা?
আমি কেন করব পুরো পুকুর ভরাট কেউ করে?
তা করছে কে? তাহলে করছে কে?
হ্যাঁ।
সম্প্রতি দমদম পুরসভা দু নম্বর ওয়ার্ডের সাপুইপাড়া এলাকায় এক বৃদ্ধার জমি দখলের অভিযোগ উঠেছিল জলিলের বিরুদ্ধে। প্রশাসনের কাছে নালিশ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি করেছিলেন ওই মহিলা। কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছিলেন দমদম পুরসভার প্রধান। এবার জোড়া পুকুর ভরাটের অভিযোগ প্রকাশ্যে আসার পর রাজ্যের শাসক দলের উপর চাপ তৈরি হলো বলে মনে করছে ওয়াকিবহল মহল। সন্তোষ ঠাকুরের রিপোর্ট, নিউজ টাইম।